জীবনে খুশি থাকতে গেলে প্রয়োজন একজন সঠিক লাইফ পার্টনার। সত্যি আমি তোমার দাদাভাইকে ভাগ্য করে পেয়েছি। তোমরাও অনেকেই কমেন্ট করে বলো, একটা মানুষ পুরোপুরি পারফেক্ট না হলেও এই মানুষটা আমার জন্য পারফেক্ট। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষগুণ থাকে, যেমনটা আমার মধ্যে আছে তেমনটা ওর মধ্যেও আছে, কিন্তু আমরা দুজনেই একে অপরকে মানিয়ে নিয়ে খুব সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করছি। সত্যি আমরা হ্যাপি আছি, এটা জোর গলায় বলতে পারি। আর আমার ফ্যামিলির লোকজনও ওকে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সত্যি বলতে আমাদের রিলেশনশিপে প্রচুর প্রবলেম হয়েছে, যেটা প্রত্যেকটা লাভ স্টোরিতেই থাকে। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাদের লাভ স্টোরি ভিডিও দেখতে চেয়েছো, লাভ স্টোরিটা জানতে চেয়েছো। এতদিন বলবো বলবো করেও আর বলা হয়নি, তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে লাভ স্টোরিটা শেয়ার করব। আর সেটা অনেকটা জার্নি, অনেকটা কঠিন জার্নি ছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত কন্টিনিউ চলছে, যদিও সেটা তোমরাও অনেকটাই জানো। তো সকাল থেকে কাজকর্ম দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ঠিক সকাল নটা আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। আজকে যদিও বা ছুটির দিন বুধবার, কিন্তু এই ছুটির দিন করেই অনেক কাজ থাকে যেগুলো সারা সপ্তাহের পেন্ডিং করা কাজ। তো সেই কাজগুলি আজকে আমাদের কমপ্লিট করতে হবে। তোমার দাদাভাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে চলে গেছে। কাজে বলতে মাঠের জমিতে যেখানে আমাদের চাষবাস হচ্ছে সেখানে আজকে তেল দিতে হবে, মানে ফসলে তেল দিতে হবে। আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা এডিট করলাম গতকালকে। আর আমার যে কাজগুলো থাকে, একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে আসবো, সঙ্গে সঙ্গে ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে। এখন চলে যাবো আমি রান্নাঘরে। আর কী কী রান্নাবান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করছি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর হাতে নিয়ে নিয়েছি ফোন, কারণ রান্না করতে বসলে দুনিয়ার ফোন আসা শুরু হয়ে যাবে। তাই এখন সব ফোন টোন নিয়ে আমি চলে যাবো রান্নাঘরে।
এক এক করে সব সবজিগুলো কেটে আমি রেডি করে নিলাম। প্রথমে ভাবলাম মাছের ঝোল করবো, আর তার সঙ্গে অল্প একটু মাছের তেল আছে সেটা একটু চচ্চড়ি মতো করে নেব। এবার ফ্রিজে কিছু একটা আনতে গিয়ে দেখি আবার শিম কাটা রয়েছে, দুদিন আগের ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে রান্না করবো বলেই কেটেছিলাম, কিন্তু সেটার কোনো কারণবশত করা হয়নি, তাই সেটাকেও আবার বের করে নিয়ে আসলাম। না হলে আবার বেশি দিন থাকলেও এটা পরে খেতে ভালো লাগবে না। তো তার সঙ্গে আবার শিম ভাজাটাও করবো। তো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাছের ঝোল রান্না হয়ে গেছে, ওদিকে ভাতটাও হয়ে গেছে। আর এটা আমি আলু বেগুন মূলো দিয়ে করেছি। তোমার দাদাভাই মূলো দিয়ে মাছের ঝোল খেতে খুব পছন্দ করে, আর ওই আমাকে বলেছিল এভাবে রান্না করতে। এই যে এদিকে হাঁড়িতে রয়েছে ভাত, আর এই শিমটা এখনো ভাজা করা হয়নি, এটাও ভাজবো। ধনে পাতাটা আমি এর মধ্যে দেবো না, এটা আমি রেখেছি এখানে ধুয়ে। এইদিকে আমার হচ্ছে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, আর মাছের তেলটা এই যে এখানে ভাজা করে রেখেছি, এটা অল্প একটু রয়েছে, আর এটাও অল্প, এটা তোমার শুধুমাত্র দাদা ভাইয়ের জন্য। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। মাছের ঝোলটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে শিম ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে আলু বেগুন অল্প একটু মূলোও রয়েছে মাছের তেলের চচ্চড়ি, যেটা তোমার দাদা ভাইয়ের খুব পছন্দের।
আমি ওইদিকে করছিলাম ঘরের কাজকর্ম, তার সঙ্গে চলছিল ভিডিও এডিটিং। তোমার দাদাভাই এইমাত্র কাজের থেকে ফিরলো, মানুষটা সকাল থেকে না খেয়ে আছে, এখন বাজে সাড়ে বারোটারও বেশি। তাই আমি বারবার বলছিলাম তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে স্নান করে আগে খাওয়া দাওয়াটা করে নাও। আমার যেহেতু সকালে ওষুধ থাকে, তাই আমি সকালবেলায় হালকা করে একটু টিফিন করে নিয়েছিলাম, আর দুজনে একসঙ্গেই ভাতটা খাবো। আমারও এখনও স্নান হয়নি, ও এই কাজটা করে গেলেই আমি আবার এই সুযোগে স্নানটাও করে নেব। আর এই বাইকটা নিয়ে যেহেতু সব জায়গায় আমাদের যাতায়াত করতে হয়, ধুলো বালি সিমেন্টের কাজ করে, তো দুদিন পর পরই না বাইকটা অনেক বেশি নোংরা হয়ে যায়।
ঘরের সব কাজ বাজ একদম গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা একদম পরিষ্কার করে মুছে নিলাম। সব থালা বাসনগুলো ওই যে ওই সাইডটা করে রেখেছি, এখন ওইগুলো মেজে আমি একদম স্নান করে নেব। আর সকালবেলায় তো ঘর উঠোন খুব ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। ওইদিকে ওই যে তোমার দাদাভাই এইমাত্র যে গাড়িটা ধুয়ে নিয়ে আসলো, ও এখন স্নান করবে, খাওয়া দাওয়া করেনি। বারোটা বারোটা না একটা বাজে। ও সকালবেলায় গেছিলো মাঠে, তোমাদেরকে তো আগেই বলেছি। তো কাজ বাজ করে এসছে, যাবে স্নানে, তার আগে গাড়িটা ধুয়ে নিল। আর আজকে আমাদের যেতে হবে ডক্টর দেখাতে আমার জন্য। শরীর প্রচণ্ডই খারাপ, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম, মানে হাঁপিয়ে যাই, এক মিনিট কথা বলতে পারি না, হাঁপিয়ে যাই। তো গতকাল আমরা যখন ব্যাংকের কাজে গেছিলাম, আসার সময় ডক্টরবাবুর এখানে নাম লিখিয়ে দিয়ে এসেছি। আজকে বারোটা থেকে বসবেন, কিন্তু আমাদেরকে যেতে বলেছে তিনটে সাড়ে তিনটের দিকে, চারটের মধ্যে আর কি। মানে আমার নাম রয়েছে চৌত্রিশ নাম্বারে, তো ওই জন্য আমরা তিনটের দিকেই বেরোবো। এখন একটা একটু বেশিই বাজে। ও স্নান করে খাওয়া দাওয়া করবে, আর আমি সকালবেলায় অল্প করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকাটা ঠিক হবে না আমার জন্য। তো তাই আমি সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরকম রান্নাঘরটা একদম মুছে সব ঠিকঠাক করে নিয়েছি, আর সব কিছুই এখন মোটামুটি কমপ্লিট। আমি তোমার দাদাভাই স্নান হয়ে গেলেই আমি যাব। বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়ে যাবো।
এখন চারটে বাজতে দশ বাকি, আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। চশমাটা অনেকদিন পরাই হয় না, প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, তবুও আমার পরতে ভালো লাগে না। কিন্তু এখন যেহেতু আমি বাইকেই যাব আর বিকেল হয়ে গেছে, মানে ঠান্ডা, বাইকে উঠলে আর অনেক বেশি হাওয়া ঠান্ডা লাগবে, তাই জন্য চশমাটা নিয়ে নিলাম। আর পাতলা একটা সোয়েটারও পরে নিয়েছি, আর একটা স্টোলও নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা চাদরও নিয়েছি রাত্রে ফেরার পথে যদি আবার অনেক বেশি ঠান্ডা লাগে সেই জন্য। আর ওইদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, দেখো মাঝে মধ্যে ফোনটা কেমন ব্লার হয়ে যাচ্ছে। ওইদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। তো এখনই বেরোবো, আমাদেরকে চারটের মধ্যেই আর কি পৌঁছাতে বলেছিল, চারটে চারটে দশ পনেরোর মধ্যে। তো এখন বেরোলে মোটামুটি আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা লাগবে না, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আমরা ঠিকঠাকভাবে আর কি পৌঁছে যাব। কি? হ্যাঁ আমি হয়ে গেছি পুরো রেডি, তুমি আসো। দরজাটা লক করো, হেলমেটটা নাও, হয়ে যাবে। এই হচ্ছে আমার ব্যাগ, এর মধ্যে থাইরয়েডের রিপোর্টটাও নিয়ে নিয়েছি। কি করছো? এতক্ষণ লাগে তোমার? গাড়িটা পুরো চকচক চকচক করছে। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, খুব সুন্দর করে আজকেও ক্লিন করেছে। দেখো একদম চকচকা করে ফেলেছে গাড়ি, ভালো লাগছে এখন। এখনো বেরোচ্ছে না রে, ফোন ঘাটাই হয় না বলো। কি? হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড টেনশন হচ্ছে, ডক্টর দেখাতে যাচ্ছি, কি বলবে না বলবে, এত সময় লাগায় লোকটা। দেখো বেগুন গাছ লাগিয়েছিলাম আজকে, তোমার দাদাভাই আবার সব গাছগুলো ঠিকঠাক করে সার জল সব দিয়ে দিয়েছে, কিন্তু এই দিকটা রোদ পায় না যেন গাছগুলো ঠিকঠাক বড়ও হলো না। চলে এসছে, হুম, উল্টো দিক দিয়ে চলে যায়।
এই মেয়ের বাবা এতক্ষণে আসলো?
টাকা
হ্যাঁ,
হ্যাঁ এসেছিলাম, চা নিয়ে গেল তো।
ডক্টর দেখাতে এসে চা খেতে চলে এসেছি। আর এখন চলছে ষোলো নম্বরের নাম।
আরে কি খবর? হ্যাঁ হ্যাঁ,
এই তো ভালো, ভালো আছেন?
এই কলা দাও না, কলা দাও,
কোথায় আছো?
এই যে হসপিটালে আজকে মেয়ে হলো।
কলা রুটি দাও,
হয়েছে, বাহ, তাহলে তো তোমার তো পাঠিয়ে দেওয়া হয়েছে,
দাও ছোট দাও।
হুম হুম।
ডবল নাইন নাকি তিরিশ বার কল করেছে
ভালো হয়েছে।
কে
বলো।
এই বেলা দেড়টার সময়।
কল করছে?
Double nine two double nine
শুনলেও ভালো লাগে,
এ বাবা,
হুম।
দেখ, এদিকে এই যে দাঁড়ান।
শুনলেও ভালো লাগে,
two eight.
দেখেছিল তখন তো আসতাইনি তো।
ওইসব খবর শুনলে আলাদা একটা আনন্দ আনন্দ লাগে।
এত ঘন ঘন লক হয়ে গেল, দেখা তো
হ্যাঁ।
এখন ষোলো নম্বরের নাম চলছে আর কি রানিং, আর আমাদের হচ্ছে চৌত্রিশের নাম, মানে মোটামুটি এখনো দু ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে।
খুব ঘন ঘন লক হয়ে যাচ্ছে এটা। চৌত্রিশ পঁচাশি, চৌত্রিশ পঁচাশি অষ্টাশি।
কিসের জন্য বাজছে বারবার, ওই রডটাতে ক্লিপে আটকে যাচ্ছে। আমারটা হচ্ছে দুধ চা, আর এনার হচ্ছে লিকার চা, চিনি ছাড়া, সব জায়গায় চিনি ছাড়া। আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে এখানে পৌঁছাতে হবে। আমরা চারটে দশ নাগাদ পৌঁছে গেছি। এসে দেখি অনেকটা ভিড়। সিরিয়াল নাম্বার ছিল চৌত্রিশ আমার, আর এখানে এসে দেখি ষোলো নাম্বার রানিং। তো অনেকটা সময় ওয়েট করতে হচ্ছে, মোটামুটি সাড়ে তিন ঘন্টা আমাদেরকে ওয়েট করে সাড়ে সাতটা নাগাদ আমরা ডাক্তারবাবুর সামনে যাই এবং আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে বেরোচ্ছি, পৌনে আটটা মতো বাজে, ওষুধপত্র নেওয়া হয়ে গেছে। তো সোজা এখন চলে যাব বাড়িতে। এখন বাজে নটা চৌত্রিশ, সেইমাত্র জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম। ড্রেসটা এখনও ছাড়া হয়নি। ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরের তালাটা খুলে আগে ভাত বসিয়ে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ডাক্তারের ওই জায়গায় অনেকটা সময় লেগে গেছে। আমরা এখান থেকে গেছি চারটের দিকে, আর ওইখান থেকে বেরিয়েছি তখন কটা বাজে গো? সাড়ে সাতটার বেশি বাজে বলো, পৌনে আটটা মতো বাজে। তো অনেকটা সময় লেগে গেছে, অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছে। আর সব কিছু ঠিকঠাকই আছে। তো আবার ওই বাড়িতে একটু ঢুকতে হয়েছিল, তার কারণ ওই ওই বাড়ির যে মায়ের মেশিনটার একটু প্রবলেম হচ্ছিলো, তো তার জন্য একটা জিনিস আনা হয়েছিল, সেটাও আবার সেট করে দিল। আর তারপরে বাড়িতে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মা বললো যে আগে ফোন করে দিতে পারতিস, তাহলে রান্না করতে। আর এখন যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি তো একবারে দুবেলার জন্যই আর কি সব তরকারিগুলো রান্না করেই রেখে গেছিলাম, শুধু গরম গরম ভাতটা এসে বসাবো, সেই জন্য ভাতটা আর করা হয়েছিল না। তো এসেই আগে রান্নাঘরে ঢুকে ভাতটা বসিয়ে দিলাম। এখন এই যে ড্রেসটা চেঞ্জ করবো, হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে নেবো, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর এইদিকে একটা লাইট কিনে নিয়ে এসেছে, যেটা আমার মানে এখন কেনার ইচ্ছা ছিল না, কিন্তু ওর অনেক দিনের ইচ্ছা এই আয়নার পাশ দিয়ে সুন্দর করে বর্ডার করে একদম একটা লাইট লাগিয়ে দেবে, যাতে আমার সব কিছুতে আর কি সুবিধা হয় সাজতে। তো সেই জন্য এই যে লাইটটা এখন সেট করছে, আনার সঙ্গে সঙ্গে লেগে পড়েছে কাজে। আর এই যে এদিকে সব কিছু আমি রাখলাম। তো ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হতে চলে যাব। আর রান্না বান্না বলতে সকালবেলায় যেহেতু সব রান্না করে রেখেছিলাম, মাছের ঝোল, তারপর হচ্ছে শিম ভাজা, মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো। তো সেই জন্য এখন আর কোনো কিছু রান্না করতে হবে না, শুধু এগুলো একটু গরম করে নেব। এই যে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো।
চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, মানে এখন তো শীতকাল, একদম শুষ্ক হয়েছে। আসার সময় ভাবলাম একটু মোমো খাবো, অনেক দিন হয়ে গেছে মোমো খাওয়া হয় না, আর আজকে একটু শীতের মধ্যে খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু যেহেতু আমাদের রাত হয়ে গেছে অত রাত্রে পাইনি। তারপরে ভাবলাম যে রাস্তায় যেতে যেতে যদি ফুচকা পাই ফুচকা খাবো, কিন্তু সেই ফুচকাটাও পাইনি। তারপরে ভাবলাম হচ্ছে কি সিঙ্গারা খাবো, সিঙ্গারাও পেলাম না। তো কি আর করা যাবে, রাত সাড়ে নটা বাজে, এখন সব দোকানই বন্ধ হয়ে গেছে, মানে দোকান খোলা থাকলেও হয়তো পাওয়া যাচ্ছে না, এরকম হচ্ছে। তো তাই জন্য এসে বাড়িতে এসে আর কি ভাতটাই বসাতে হলো, ভাতই খেতে হলো।
শেষ।
সারা বাজার ঘুরে আসলাম, কোনো খাবার খেলাম না, আর যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আমার খেতে ইচ্ছে করছে না, এই হচ্ছে সমস্যা। তো চলো ঝটপট ভাতটা খেয়ে নি, খিদে পেয়েছে। কাটতে হবে না, ওইটা পুরোটা হয়ে যাবে। মাপ দিয়েছো তুমি? এই যে এই এই সাইডটাকে এরকম গোল গোল করে,
কি বলো তো?
কি বলো মানে আমি কি বলবো, আমি ধরেই নি ওটা। ক্যামেরা অন হচ্ছে, যা খুশি বললেই তো হলো না মনে হয়। বললাম এই দিক দিয়ে এরকম গোল গোল করে লাগাবো তো না, শুধু দুই সাইডে হয়। পাড়া দেয়নি মোটেও, ফসফস করে। থাকবোই না, থাকবোই না, তুমি যা খুশি করো।
দুই সাইডে হয় বলতে, দুই সাইডে হয়।
আমি জানি না, আমি কোনো কথা বলবো না তোমার সাথে। দূর থেকে একটা জিনিস যতটা বেশি সুন্দর মনে হয়, কাছ থেকে দেখলে তার মধ্যেও কিন্তু কোনো না কোনো খুঁত ঠিক খুঁজেই পাওয়া যায়, কিন্তু সবটা মানিয়ে নিয়ে আমাদেরকে সুন্দরভাবে চলতে হয়, এটাই হচ্ছে জীবন। তো সেরকমই এই যে তোমার দাদাভাইকে সব সময় তোমরা বলো না কত সহজ সরল সাদাসিধে একটা মানুষ, হ্যাঁ সত্যিই তাই, ওর মধ্যে অনেক গুণ আছে আর ও অনেক সহজে সব কিছু মানিয়েও নিতে পারে, কিন্তু তার মধ্যেও থাকে না কোনো কোনো সময় ও প্রচণ্ড রেগে যায়, যেই সময়গুলিতে আর কি আমার নিজেকে কন্ট্রোল করতে হয়। দেখো একটু আগে ক্যামেরাটা অন ছিল বলে ও হয়তো সেই সময়টাতে খুব হালকার উপর দিয়েই বিষয়টা নিয়ে গেছে, কিন্তু যে কোনো কাজের সময় ওর পাশে আমাকে সবসময় থাকতে হবে। আবার যদি থাকিও, দেখা গেল ওর হাত থেকে একটা কিছু পড়ে ভেঙে গেছে বা কোনো কারণে পড়ে গেছে, ও রাগটা আমার উপরেই দেখাবে। আবার যদি ওর কাজের সময় আমি পাশে না থাকি, সেই ক্ষেত্রেও আমাকেই ওর রাগটা দেখতে হয়। তাছাড়াও আরও কত ক্ষেত্রে কত রকম প্রবলেম হয়, তো সব কিছু মানিয়ে নিয়েই কিন্তু চলছে। কিন্তু এর মধ্যে থেকেও না অনেকেই বলে ও নাকি সবসময় আমার কথায় উঠে বসে চলে, সেটা একদমই নয়। প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব পার্সোনালিটি থাকে, কারো দিকে আঙুল তোলার আগে এটা মাথায় রাখা প্রয়োজন, প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের মর্জি মতো চলতে পছন্দ করে। তো যাই হোক, অনেকটা সময় চেষ্টা করা হলো এই লাইটটা লাগানোর, কিন্তু এটার অনেকটা বড় চেন, আর সেটা কাটলে আর পরে কোনো রকম প্রবলেম হলে এক্সচেঞ্জ হবে না। তাই তোমার দাদাভাই চেষ্টা করছিল এই পুরো চেনটাই যদি কভার করা যায় এই ড্রেসিং টেবিলের সামনেটাতে, সেটা আঠার মধ্যে আর কি ঠিকঠাকভাবে লাগছিল না, সেজন্য আরও রেগে যাচ্ছিলো। আর রাত্রিও অনেক হয়ে গেছে, সারাটা দিন এরকম পরিশ্রমের পর পেটে লেগেছে প্রচণ্ড খিদে। তো যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিও।